নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
বন্ধুরা, দীর্ঘদিন পর আমি আবার বসেছি আমার নূতন পূজারী বন্ধুদের জন্য কন্টেন্ট বানানোর জন্য। বন্ধুরা, পারিবারিক সমস্যা প্রত্যেকের রয়েছে এবং সমস্যার সঙ্গেও আর একটা বিশেষ ব্যাপার যেটা রয়েছে, যেহেতু আমাদের এন্টারটেনমেন্ট চ্যানেল নয় এটা, তাই এক্ষেত্রে এখানে ভিউজ কিন্তু খুব বেশি বাড়ে না এবং অ্যাডও আসে খুব কম, যার কারণের জন্য পারিবারিক রক্ষার নিমিত্তে আমাদেরকে অন্যান্য কাজের জন্য চলে যেতে হয়। সারাদিনের পরিশ্রমের পর তখন আর ইচ্ছা করে না ইউটিউবের জন্য বা নতুন পূজারী বন্ধুর জন্য কিছু একটা করি। কিন্তু যেহেতু পূজা অর্থাৎ দুর্গাপূজা আর বেশি দেরি নেই, তাই দুর্গা পূজার জন্য বেশ কিছু ফোন আমার কাছে আসছে এবং দীর্ঘদিন ধরে একটি প্রশ্ন বারংবার নাড়া দিচ্ছিল, দাদাভাই আপনি যে নিত্য পূজা পদ্ধতির ক্রম তুলে ধরেছেন সেটা তো বিশেষ পূজার জন্যই ব্যবহার হয়ে থাকে, কিন্তু আমরা যে নিত্য পূজা করব সেই নিত্য পূজা নিয়ে যদি একটি বিশেষ ধারণা আমাদের জন্য তুলে ধরেন তাহলে আমাদের বা আমরা খুব উপকৃত হব। তো বন্ধুরা, আমাকে একটি বন্ধু প্রশ্ন করতে আমি তাকে উত্তর দিয়েছিলাম যে নিত্য পূজার ক্রম কিন্তু বিশেষ বিশেষ ঘরানা অনুযায়ী বা পারিবারিক সূত্র অনুযায়ী বা যে যার সে তার মতো করে কিন্তু নিত্য পূজা করে থাকেন, তাই সেই বিষয় নিয়ে খুব বেশি আলোচনা রাখাচ্ছে না রাখা ভালো। তারপরেও একটি তো ধারণা আমাদের দরকার, সেই ধারণাটা তুলে ধরার জন্যই আজ আমি তুলে ধরছি নিত্য পূজা, অর্থাৎ প্রত্যেক দিন যে আমরা পূজা পাঠ করে থাকি সেই পূজার ক্রম যদি একটু তুলে ধরেন তাহলে আমাদের খুবই সুবিধা হয় এবং উপকৃত হব।
এর মধ্যে একটি বন্ধু প্রশ্ন রেখেছিলেন যে দাদা নিত্য পূজায় কি এই আমরা যেমন স্বস্তি বাচন করে থাকি, সংকল্প করে থাকি, সূর্যার্ঘ্য দিয়ে থাকি, এই নিত্য পূজায় কি ইত্যাদি কর্ম প্রয়োজন হয় না? সেক্ষেত্রে বন্ধুরা বলবো, নিত্য পূজার যে ক্রম রয়েছে, আমরা প্রত্যেক দিন যে পূজা পাঠ করে থাকি সেই পূজা আর বিশেষ পূজা, সংকল্পিত পূজা দুটো কিন্তু স্বতন্ত্র। তাহলে নিত্য পূজা পদ্ধতি হিসাবে যে আমি অত বড় কন্টেন্ট দিলাম, ওটা বোঝবার নিমিত্তে দিয়েছিলাম। পুস্তকগত যেমন তথ্যাদি আমাদের থেকে থাকে সেই তথ্যাদি অনুসারে আমি তুলে ধরেছি, কিন্তু ওই তথ্যাদি নিয়ে নিত্য পূজার পূজা পাঠ হয়ে ওঠে না, কারণ সেক্ষেত্রে 1.5 ঘন্টা 2 ঘন্টা করে কিন্তু লং হয়ে যাবে পূজা পদ্ধতি বা পূজা পাঠ। নিত্য পূজার ক্রম কিন্তু আমাদেরকে 20 থেকে 30 মিনিটের মধ্যে সমাপ্ত করতে হবে। আমি যে ক্রম পেয়েছি আমি পুস্তক ধরেই তুলে ধরব। সেক্ষেত্রে কিন্তু বৈষ্ণব যারা রয়েছেন তাদের কিন্তু অনেকটা হাতে ঘা লাগলেও লাগতে পারে, কিন্তু আমি পুস্তকগত তথ্য তুলে ধরছি, এক্ষেত্রে কিন্তু আমার ব্যক্তিগত কোনো তথ্য নয়, পুস্তক অনুসারেই তুলে ধরছি। আচমনাদি আমাদের পঞ্চাঙ্গ যে শুদ্ধ রয়েছে, পঞ্চশুদ্ধি যে রয়েছে, সেই প্রথম এই পঞ্চশুদ্ধি করে নেওয়ার পর, অর্থাৎ আমি যে ক্রম তুলে ধরছি এই ক্রম অনুসারে প্রাথমিক যে আমরা সাজিয়ে গুছিয়ে নিয়ে বসার পর, স্নানাদি করে নেওয়ার পর, যদি নারায়ণ শিলা থাকে স্নান, বা যদি শিবলিঙ্গ থাকে বা বানলিঙ্গ শিব থাকে, এনাদের স্নান করিয়ে নেওয়ার পর প্রাথমিক ক্রিয়ায় আমরা প্রথম আসনে বসবো। আসনে বসার পর আচমনাদি করে নিয়ে পঞ্চশুদ্ধি যে আমাদের হয়ে থাকে, জলশুদ্ধি, স্থান শুদ্ধি, আসন শুদ্ধি, পুষ্পশুদ্ধি ইত্যাদি পঞ্চশুদ্ধি করে নেওয়ার পর বা দিগবন্ধন করে নেওয়ার পর আমরা প্রথম গুরু পূজা করব। গুরু পূজা তন্ত্রোক্ত যদি ক্রিয়া হয়ে থাকে সেক্ষেত্রে তর্পণাদি প্রথম হয়ে গিয়ে যে দেবাংশ তর্পয়ামি, ঋষাংশ তর্পয়ামি, পিতৃংশ তর্পয়ামি ইত্যাদি তর্পণাদি করে নিয়ে গুরু পূজা আগে করে নেব। গুরু পূজা করে নেওয়ার পর পুস্তকগত তথ্য অনুযায়ী বলছি, এখানে প্রথম কিন্তু আপনাকে শিবের পূজা করতে হবে, শিবলিঙ্গের পূজা। শিবলিঙ্গ সেটা হতে পারে মৃদগঠিত পার্থিব শিব, হতে পারে আপনার পাথরের শিব, সিমেন্টের শিব, বা হতে পারে আপনার কোনো ধাতুর শিব। যে কোনো পার্থিব, যে কোনো শিব শিবলিঙ্গে আগে আপনি স্নান করিয়ে নেবেন। আমরা যে স্নান করে থাকি ওং ত্র্যম্বকম যজামহে ইত্যাদি করে ইত্যাদিভাবে স্নান করে নিয়ে শিবের স্নান করিয়ে নিয়ে শিবের বিশেষ পূজা করে নেওয়ার পর এইবার হবে ইষ্ট পূজা। অর্থাৎ কিন্তু প্রথমেই আপনাকে শিবলিঙ্গের পূজা করতে হবে। আগে গুরু পূজা, তারপর শিবলিঙ্গের পূজা, তারপর ইষ্ট পূজা। সে ইষ্ট পূজা আপনি শৈব মন্ত্র দীক্ষিত হয়ে থাকেন বা সৌর মন্ত্র দীক্ষিত হয়ে থাকেন, গাণপত্য মন্ত্র দীক্ষিত হয়ে থাকেন, শাক্ত মন্ত্র দীক্ষিত হয়ে থাকেন বা বৈষ্ণব, আপনি যে মন্ত্রে দীক্ষিত হয়ে থাকেন না কেন আপনার ইষ্ট পূজা হবে শিবের পূজা পর। অথবা শিবহীন ইষ্ট পূজা, আমি পুস্তক ধরে বলছি মূত্রবৎ। শিবহীন ইষ্ট পূজা মূত্রবৎ। আমি যে পুস্তক ধরে কথা বলছি সেই তথ্য অনুযায়ী, অর্থাৎ আপনি বৈষ্ণব হলেও কিন্তু আপনাকে গুরু পূজা করে নেওয়ার পর শিবের পূজা করতে হবে। শিবের পূজা করে নেওয়ার পর আপনার ইষ্টের পূজা করবেন। তারপর আপনার যে যে গৃহে দেবদেবীগণ রয়েছেন তাদেরকে যথাশক্তি উপাচারে, পঞ্চ উপাচার হতে পারে, দশ উপাচার হতে পারে। পঞ্চ উপাচারে বেশিরভাগ নিত্য পূজা হয়ে থাকে, দশ উপাচারে আমরা যেতে পারি না, কারণ সে মতো সময় আমাদের প্রত্যেকেরই থাকে না। তাই সেই কারণের জন্য যথাশক্তি উপাচারে আপনি পূজা পাঠ করবেন নিত্য পূজাতে। প্রথম কি বললাম? গুরু পূজা। সর্বপ্রথম আচমনাদি করে নিয়ে পঞ্চশুদ্ধি করে নেওয়ার পর, দিগবন্ধন করে নেওয়ার পর, ইত্যাদি করে নেওয়ার পর, তন্ত্রোক্ত হয়ে থাকলে তর্পণ আগে করে নেবেন। তর্পণ করে নিয়ে গুরু পূজা বা গুরু চতুষ্টয় পূজা করে নেবেন আগে, করে নিয়ে গুরু পূজা। গুরু পূজা করে নেওয়ার পর শিবের পূজা, শিবলিঙ্গের পূজা, শিবলিঙ্গের পূজা করে নেওয়ার পর ইষ্ট পূজা।
এরপর আপনার গৃহে যেসব দেব দেবী রয়েছেন তাদেরকে আপনি পূজা পাঠ করবেন। এই ক্রম অনুসারেই কিন্তু আমি তুলে ধরলাম আজকের নিত্য পূজা পদ্ধতি। আমি বিশেষ কোনো একটা পুস্তক ধরেই কিন্তু এই কর্ম করেছি, আমি ডিটেলসে হয়তো যাচ্ছি না যে কোন কোন পুস্তক ধরে করেছি। এটা বিশেষ কোনো ব্যক্তির বিশেষ পুস্তক ধরেই কিন্তু আমি আজকের তথ্যাদি তুলে ধরলাম। তো বন্ধুরা, এতদিন যারা জানতে চাইছিলেন যে নিত্য পূজা পদ্ধতি কি কি হতে পারে, কি রূপে হতে পারে, আশা রাখছি তাদের একটা ধারণা, পুস্তকগত ধারণা কিন্তু আমি তুলে ধরার আপ্রাণ চেষ্টা রাখলাম। আমি জানি বৈষ্ণব যারা রয়েছেন তাদের কিন্তু আতেগা লাগবে শিবকে জল দিয়ে বিষ্ণুর পূজা করতে, কিন্তু আমি আমার তথ্য এখানে তুলে ধরিনি, আমি পুস্তকগতই তথ্য তুলে ধরেছি। তাই এরপর যদি আমার বিজ্ঞ বন্ধুদের কিছু বলার থেকে থাকে নিশ্চয়ই তারা জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব তাদের ধারণা অনুসারেও কিন্তু পরবর্তী কন্টেন্ট নিত্য পূজা পদ্ধতি তুলে ধরার। তো সেক্ষেত্রে আর যেসব বন্ধুরা জানতে চাইছিলেন যে দাদাভাই তাহলে কিন্তু যে চক্ষুদান, প্রাণ প্রতিষ্ঠা, ষোড়শ উপাচার পূজা ইত্যাদি, না, চক্ষুদান, ষোড়শ পূজার পূজা, প্রাণ প্রতিষ্ঠা ইত্যাদি কিন্তু নিত্যকর্মের মধ্যে নয়, ওটা বিশেষ পূজার অঙ্গ। ওগুলো বিশেষ পূজার অঙ্গ। সংকল্পিত যে কোনো কর্মই আমি যখন করতে যাব তখন কিন্তু বিশেষ পূজার মাধ্যমেই সে পূজা পাঠগুলো হয়ে থাকে। আর নিত্য পূজার ক্রম কিন্তু সম্পূর্ণ স্বতন্ত্র। আমি যে স্বতন্ত্র ক্রম আজ তুলে ধরলাম, বিশেষ ব্যক্তির ক্রম পূজা পাঠের পুস্তক দ্বারা ক্রম অনুসারেই আমি তুলে ধরেছি আজকের নিত্য পূজা পদ্ধতি। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।